সতীমা প্রতিটি ভক্তের কাছে এক ভরসার নাম। আর সেই সতীমাকে কেন্দ্র করে প্রতি বছর দোল পূর্ণিমা উপলক্ষে কল্যাণী ঘোষপাড়ায় অনুষ্ঠিত হয় সতীমায়ের মেলা। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে, আর এই বছরও তার ব্যতিক্রম নয়। তাই আজকের এই ভিডিওতে এই মেলার সকল আপডেট তুলে ধরলাম। জয় সতীমা। সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা প্রাঙ্গণে। তো আমি রয়েছি এখন হিমসাগর পুকুরের একদম কাছাকাছি। আমার পিছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করলাম আজকের এই মেলা প্রাঙ্গণের ভিডিও। এই মেলাটা সম্পূর্ণ ঘুরবো এবং মায়ের মন্দিরও দর্শন করব এবং সময়ের সাথে সাথে সকল আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তবে চলুন শুরু থেকে শুরু করি। এই হলো হিমসাগর পুকুর। এখান থেকেই অধিকাংশ ভক্তরা স্নান সেরে তারপর মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে। আর এই ঘাট থেকে ভক্তগণ স্নান করে এই রোড ধরে একটু সামনে গেলেই রয়েছে সতী মায়ের মূল মন্দির। আর এই মেলা উপলক্ষে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে। মায়ের মন্দিরে যাওয়ার পথে বাঁ দিকে পেয়ে যাবেন লালনের একটি এরকম মূর্তি। এই প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাউল গানের আসর বসবে। প্রথমে চলুন মেলা প্রাঙ্গণটা ঘুরে নেই, তারপর যাব মূল মন্দিরে। তো এই হলো মেলা প্রাঙ্গণ। এখনও দোলের যেহেতু কিছুদিন বাকি, সে কারণে এখনও কাজ কমপ্লিট হয়নি আর কি। এদিকে নাগরদোলা সহ বিভিন্ন রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে, যেগুলো রেডি হচ্ছে আর কি। এর সাথে আপনাদের বলে রাখি, দোল আসতে মাত্র আর কয়েকটা দিন বাকি, সেই কারণে এখানে সকল রাইডস এবং দোকানের কাজ চলছে জোর কদমে। আশা করা যায় দুই একদিনের মধ্যে সকল কমপ্লিট হয়ে যাবে।
এখানে চলছে নাগরদোলার কাজ, আর এদিকে রয়েছে এলোমেলো। আরও একটি বিষয় বলে রাখি, এবছর এখানে সার্কাস আসার সম্ভাবনা খুবই কম। মরণকেউ আসবে কিনা সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। তবে সার্কাস যে আসবে না সেটা মোটামুটি এক প্রকার নিশ্চিত। এদিকে হচ্ছে খাবারের স্টল, যেদিকে দোকান ডেকোরেশনের কাজ চলছে জোর কদমে। মেলা প্রাঙ্গণের এরিয়াটা অনেকটাই বড়, তো সকল জায়গারই কাজ চলছে জোর কদমে। কিছু দোকানের কাজ কমপ্লিট হয়েছে আর কিছুটা এখনও চলছে। এবার এখানে আসার বিষয়টা আপনাদের বলে রাখি, এর নিকটতম ট্রেন স্টেশন হলো কল্যাণী ঘোষপাড়া এবং কল্যাণী মেইন স্টেশন। আপনারা কল্যাণী মেইন স্টেশন আসলে যে কোনো অটো বা টোটো কিংবা ম্যাজিক যে কোনো যানবাহনে চেপে চলে আসতে পারেন এই মেলা প্রাঙ্গণে। এছাড়া যদি আপনারা কল্যাণী সীমান্ত ধরে আসেন তাহলে নামতে হবে কল্যাণী ঘোষপাড়া, সেখান থেকে হাঁটা পথে দু থেকে তিন মিনিট। কাজ চলছে জোর কদমে। আর এই রোড ধরেই আপনাদের মূল মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে হবে যদি কল্যাণী সীমান্ত ধরে ঘোষপাড়া থেকে আসেন। এদিকেও কাজ চলছে জোর কদমে। আর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে। মোটামুটি দোল পূর্ণিমার আগে থেকে দোল পূর্ণিমার দু একদিন পর্যন্ত খুব জমজমাট থাকবে, তারপরেই শুরু হবে ভাঙা মেলা। এইদিকে রয়েছে একটি সতী মায়ের বিগ্রহ। ঠিক এদিকটা এদিক দিয়ে আসলে আপনারা হাতের বাঁ দিকে পেয়ে যাবেন সতী মায়ের বিগ্রহ। আর এই দিকটা রয়েছে বাবা সাহেব, স্বামী বিবেকানন্দ, কবিগুরু নেতাজি সুভাষচন্দ্র বসুর বিগ্রহ। মেলা প্রাঙ্গণ তো ঘুরলাম, এবার চলুন মূল মন্দিরে যাই। মেলা প্রাঙ্গণ ঘুরে এবার যাচ্ছি মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের গেট, আর পাশেই যে ফুলের ডালা নিয়ে সাজানো থাকবে এই সকল দোকানে, সেখান থেকে নিয়ে আপনারা নিয়ে প্রবেশ করে মাকে পুজো দিতে পারেন। আর যারা হিমসাগর পুকুর থেকে স্নান করে আসবে তাদের আসতে হবে এই রাস্তা ধরে।
এই হলো মূল মন্দির প্রাঙ্গণ ডালিমতলা। আর ভক্তের সমাগম বেশি হলে এভাবে সিরিয়াল মেনটেন করার জন্য এই ধরনের লোহার রেলিংয়ের ব্যবস্থা করা রয়েছে। আর এদিকে রয়েছে একটি গেট মেন রোডের পাশে, সেই গেট দিয়ে আসলেও আপনারা ভিতরে প্রবেশ করে পুজো দিতে পারবেন। এখানে অনেকেই ফুল দিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে রেখেছে। এই হলো ডালিমতলা, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তবে পুজো দেওয়ার ইচ্ছে থাকলে অবশ্যই একটু আগে ভাগে এসে পুজো দেওয়ার ট্রাই করবেন, কারণ দোল পূর্ণিমার সময় কিন্তু এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর ভক্তের। তাই পুজো দেওয়ার হলে অবশ্যই চেষ্টা করবেন আগে ভাগে এসে পুজো দেওয়ার। অনেকে এসে এই মুহূর্তেও পুজো দিয়ে যাচ্ছে। আপনারা যে কোনো সময় আসলে এখানে পুজো দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আর এখানে অনেকেই মাটির ঢিল পেতে যায় মানত করার উদ্দেশ্যে। এই যে গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকতে পারেন। আর এই গেটের পাশেও এরকম ফুল ডালা মাটির ঢিল এগুলো পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনারা পুজো দিতে পারেন কিংবা মানত করতে পারেন। ফুলের ডালা দিয়ে পুজো আর ঢিল দিয়ে মানত করতে পারেন। আর এই হলো সামনের রোড।
এই সতী মায়ের মূল মন্দিরে অর্থাৎ ডালিমতলায় প্রবেশের দুটো গেটের সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য ফুলের ডালা এবং মানত করার জন্য মাটির এই ঢিল। আর আপনাদের বলে রাখি, পুজো দেওয়ার পুজো দেওয়ার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন আগে ভাগে এসে পুজো দেওয়ার জন্য, কারণ ওই দোল পূর্ণিমার সময় কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটবে এই ডালিমতলা। ডালিমতলার পাশের এই ছোট গলি দিয়েও রয়েছে ভিতরে আরেকটি মন্দির। চলুন এবার সেই মন্দিরটাও দেখে আসি। এলো শ্রী শ্রী সতী মায়ের মন্দির। এর কাজ এখনো নির্মাণাধীন, পুরো কমপ্লিট হয়নি আর কি। আর এই সতী মায়ের এই মন্দিরেও কিন্তু রয়েছে পুজো দেওয়ার সুব্যবস্থা। এর ভিতরে এখনো কাজ চলছে জোর কদমে। আর মেলা দোল পূর্ণিমার একদিন আগে থেকে দোল পূর্ণিমা দুদিন পর্যন্ত এই মেলা থাকে পুরো জমজমাট। এরপরেই শুরু হয় ভাঙা মেলা। মন্দিরের এই বাইরের প্রাঙ্গণেও কাজ চলছে জোর কদমে, এখানেও কিন্তু এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি আর কি। আর এদিকে বসবে বাউলের যে আসর, সেটা কিন্তু দোল পূর্ণিমার আগের দিন এবং দোল পূর্ণিমার পরের দিন, এই একদিন অথবা দুদিন থাকবে। আর মন্দিরের এই সংলগ্নই আরেকটি, এখানেও বসবে বাউলের আসর। আর এই বাউল আসর থাকবে দুই থেকে তিন দিন। আর এর পাশেই রয়েছে একটি সুন্দর মন্দির। আর এই মেলা প্রাঙ্গণে মেডিকেল টিম সহ থাকবে বিভিন্ন স্তরের প্রশাসনের ব্যবস্থা। আর এদিকেরও দোকানপাটের কাজ চলছে জোর কদমে।
মেলার কয়েকদিন ভিতর নিয়ে যানবাহন প্রবেশ করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে, তাই তারা যানবাহন নিয়ে আসবেন অবশ্যই আপনারা মেলা প্রাঙ্গণ থেকে কিছুটা দূরে আপনাদের রাখতে হবে। দেখুন দুটো গেট, এদিকে রয়েছে একটি গেট আর ডালিমতলা ঢোকার জন্য এদিকে রয়েছে একটি গেট। দুটো দুটো গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। এদিকেও কাজ হচ্ছে জোর কদমে। আর এই সামনেই রয়েছে ডালিমতলায় যাওয়ার মূল গেট। আর এদিকে রয়েছে একটি রাধা গোবিন্দ সেবা সংঘ। তো মেলার প্রস্তুতি, মেলার সকল আপডেট, সকল কিছু আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওতে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সতীমা।